সকাল থেকে শুরু হয়েছে। দেখুন বন্ধুরা, বৃষ্টির মধ্যেও আমার হোতকা ফোতকারা বৃষ্টির মধ্যেও খেতে এসছে। ও মা, কী হয়েছে চোখে? তো দেখেছেন তো এরা কই? বাবু কই? বাবু কই বাবা? তোমার চোখে কি হচ্ছে? আর একজন কই? হ্যাঁ, ও তুমি ওখানে বসে আছো মা ষষ্ঠী? ও ন্যাচ নাড়াচ্ছে বৃষ্টিতে গো, ভিজে গেছে। দেখুন বন্ধুরা, পুরো ভিজে গেছে। আর আমার এমন অবস্থা, জায়গা নেই যে আমি ওদের বসাবো। আসো বসো, ওখানে থাকো, ওখানে থাকো, আমি খেতে দিচ্ছি মা। ও মা, এই যে হোতকা এসে গেছে, এই দেখো, হাই হোতকা, বসো বসো, বৃষ্টি আসছে, আমি তাড়াতাড়ি খেতে দিয়ে দিচ্ছি, বসো বাবা। তুমি বসো, তুমি বসো, আমি খেতে দিচ্ছি, বসো। ওই জায়গাটা গিয়ে, ওখানে ভিড়া নেই, ওখানে গিয়ে বসো, যাও। আমার জায়গা থাকলে তোমাদের সিংহাসনে বসাতাম বাবা আমি। যাও ওখানে, ভালো ছিল, লক্ষ্মী মন্ত ছেলে, যাও ওখানে গিয়ে বসো, ওই জায়গাটা শুকনো আছে, ওখানে গিয়ে বসো।
ওরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখে নিন আজকের একসঙ্গে একই ফ্রেমে এদের সঙ্গে কে এসছে, বিখ্যাত মিনু। মিনুকে দেখে কালাচাঁদ ভয়তে মুখটা বেঁকাচ্ছে, কিন্তু মিনু দেখুন এক স্টেপে হাই ভোল্টেজ তৈয়ার হয়ে গো গো করে যাচ্ছে। মিনু কারেন্টে ভোল্ট নিয়ে জন্মেছিল রোজ, দেখেছেন? মিনুর রাগ এখনো কমেনি মা হয়ে গিয়েও। এই মিনু, আবার দুটো এসছে, কালা আর ওদিকে মার খাওয়া টমি। তুমি গজ গজ করো না মিনু, তুমি তো সোনা মিনু। মিনু এখন বিকেলবেলা খেতে এসছে, কিন্তু আকাশের অবস্থা দেখুন কালো হয়ে আসছে। এই কালা যেন একদম ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে দেখুন, না নরণ চরণ না চরণ বরণ। একবার করে মিনুকে দেখছে আর মানে মাথাটা ঘুরিয়ে নিচ্ছে। আরে ও কোথায় আসবে, এখানে মারপিট হয়ে যাবে এক্ষুনি, একটা যুদ্ধ শুরু হবে, যেটা খবরে দেখাবে যুদ্ধটা। বুঝতে পারছিস কি অবস্থা? তুই শুকিস না, ফোন শুকার জন্য না, ফোনে তোমাদের ছবি তোলার জন্য বাবা। আরে এই মিনু, ঘাটটা তো পন্ডিলাইসিস হয়ে যাবে এত দূর বেঁকিয়ে। গো গো করতে পারিস না, মারতেও পারিস না, কিছু করতে পারিস, সারাক্ষণ গো গো করে যাচ্ছে। দেখুন মুখখানা, দেখুন দেখুন শুধু। আর আকাশে দেখুন মেঘ ডাকছে, তার মাঝখানে আমি ভিডিও করছি। তাহলে সবাইকে বলো মা দেখো কত রিক্সে ভিডিও করছে। এই মিনু, তুই এরকম করে ফোঁস ফোঁস সাপের মতন করিস না, তুই তো কেউটে সাপ হয়ে গেছিস মনে হচ্ছে। দেখছেন বন্ধুরা, কথাই শোনে না। ওমা, এখানে তো আরেকজন আছে, এই দেখুন, ইনি কিছু করতে পারেন না। এতে আরেকজন চড়ে করেছে, এবার ওকে তাড়া করতে যাচ্ছেন আমাদের কালাচাঁদ, পিছন পিছন যাচ্ছে, ক্রমশ এগোচ্ছে। এবার ওখানে গিয়ে একটা লড়াই চলবে, চলুন দেখি কি লড়াই চলবে, হবে কি। ওই দেখুন তাড়া করলো, দেখলেন? কি বলবো একে, কি বলবো। এই কালা, কেন ওকে তাড়া করছিস? হ্যাঁ, কেন তাড়া করছিস তুই? বন্ধুরা দেখুন, ছুঁচো মার খাওয়ার পর আমাদের বিখ্যাত টমি মার খাওয়ার পর এই যে পায়ের সব সেই চিহ্নগুলো, তো মার খাওয়ার পর টমি শান্তশিষ্ট ল্যাজ বিশিষ্ট ভদ্রলোক হয়ে গেছে। আর মিনুকে দেখুন, মা হওয়ার পর সেই একই অ্যাটিটিউড, কোনো চেঞ্জ নেই। মা হলে কোথায় একটু শান্তশিষ্ট হবি তা না, তুই সেই একই রকম। আর এদিকে কালাচাঁদ, যে সারাক্ষণ সব সব বিড়ালগুলোকে তাড়াচ্ছে, কোনো কাজ নেই তো, ও তার কিছু অ্যাক্টিংই করতে পারে না। এই তোকে অ্যাক্টিংয়ের স্কুলে শেখা মানে নিয়ে যাবো, একটু অ্যাক্টিং করবি। দেখছিস টমি কত ভদ্রলোক হয়ে গেছে। ও ভদ্রলোক এখন আর চুলকায় না বন্ধুরা, স্পেশাল ঘটনা, ও আর চুলকানি ভুলে গেছে, কারণ ও মার খেয়েছে তো, ভদ্রতা শিখে গেছে। তোরাও একটু মার খা সবার কাছে, খেলে তো যে তোর ভোল্টেজটা একটু কমে, বড্ড বেড়ে গেছে। মুখটা করে আছে দেখুন যেন ভাজা বিড়াল। এই ভাজা বিড়াল হয় না, ভাজা মাছ হয়। আমিও কি সব ভুলভাল বলছি। এই তুমি আদর খেয়ে তো বাঁদর তৈরি হয়ে গেছো, সারাক্ষণ আমার বিড়ালগুলোকে কেন তাড়াচ্ছ বলো? তুমি তো ভালো ছেলে ছিলে, এখন খারাপে পরিণত হচ্ছে, ক্রমশ খারাপে পরিণত হচ্ছে। কেন আবহাওয়ার মতন খারাপ হয়ে যাচ্ছ তুমি? আবহাওয়া যখন ইচ্ছা বৃষ্টি দিয়েই যাচ্ছে দিয়ে যাচ্ছে, কমাতে আর পারছে না। আবার যখন দিচ্ছে না তখন এতই রোদ দিচ্ছে যে আর কমছেই না। তাহলে কি বলবো বল টমি, তোর কানগুলো মার খাওয়ার পর মনে হচ্ছে বেশি ঝুলে গেছে বল, আর চুলকাচ্ছে না দেখুন, বসে আছে তবুও চুলকাচ্ছে না, দেখে নিন। আহারে আমার কালাচাঁদ, কালাচাঁদ, ও কালাচাঁদ, কালাচাঁদ চুপচাপ ওইদিকেই তাকিয়ে আছে। বন্ধুরা আজকের মতন ভিডিও শেষ করে দিই। আর এরা এখানে ঢঙের মতন বসতে হবে। চল আমরা তোর বাড়ি দিয়ে আসি, চল বাড়ি দিয়ে আসি, মেঘ ডাকছে, চল বাড়ি দিয়ে আসি। বাড়ির ছেলে ঘরের ছেলে ঘরে ফেলো। মিনু তুমি মা হয়েছে তো? হ্যাঁ দেখছো, তোমার চোখ দুটো একটুখানি বন্ধ করো, রসগোল্লা থেকে একেবারে বড় বড়। দেখছো বন্ধুরা, এ ক্রমশ এখানে আসছে আর এর চোখটা তো বেড়ে যাচ্ছে। এই মিনু তোর চোখটা বন্ধ কর, তোর চোখ দেখে সবাই ভয় পাবে। দেখেছেন বন্ধুরা মিনুর চোখ? শুধু কালাচাঁদকে দেখে ওরম করছে। কালা আমার সোনা বাচ্চা, চোখ খোলো তো, আমার সোনা বাচ্চাটা কুটু কুটু বাচ্চা, কুটু কুটু বাচ্চা। চলো বন্ধুদের টাটা করে দাও, অনেকক্ষণ ভিডিও হয়েছে, ওই যেটুকুনি হয়েছে সেটুকুনি সবাই দেখবে। বলে সবাই দেখবে বন্ধুরা, আমাদের একটু ভালোবাসবে বন্ধুরা। আমরা তো রাস্তায় পথে ঘাটে ঘুরে বেড়াই, আমাদের কেউ পাশে থাকে না, তোমরা একটু থেকো। বল মিনু। তবু এক দৃষ্টি পলক পড়ে না, দেখুন দৃষ্টিতে, এই বলতে বলতে একটু পড়ছে। মিনু বুড়ি। বলুন, চলুন বন্ধুরা, টাটা।